বামপন্থী, Congress, হ্যাঁ আপনার ফরওয়ার্ড ব্লক, কি বলেন isf, ভোটের মধ্যে ভোট দিতে হয় ইনশাল্লাহ দেখবেন নওশাদ কোথা পৌঁছে যাবে, বামপন্থীরা কোথা পৌঁছে যাবে, Congress কোথা পৌঁছে যাবে, সেটা ইনশাল্লাহ দেখে নেবেন, আল্লাহ দেখিয়ে দেবে ইনশাল্লাহ। অতএব ভোটের মধ্যে যদি ভোট হয় নির্মূল হয়ে যাবে, তৃণমূলের নামটা থাকবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলতে পারি আমি, আল্লাহ শকর করে বলতে পারছি। ওটা বড় বড় কথা, বড় বড় ফুট, বড় বড় আড় মানে ফুট আড় করা যায়, হ্যাঁ ঘরে বসে বসে কি বুঝলেন, ফিল্ডে নেবে, হ্যাঁ নির্বিঘ্নে ভোট দিতে তার দেখি কেমন মায়ের দুধ খেয়েছেন, দেখি ভোটের মতো ভোট করুন, হ্যাঁ টেনে মানুষ ফেলে দেবে। এই অত্যাচার বাংলার মানুষ মেনে নেবে না। রাস্তাঘাটে সমস্ত জায়গায় মানুষ বিপদে পড়েছে, গাড়ি ঘোড়াগুলো চলছে, কি অত্যাচার পুলিশের, কি তুলাবাজি চলছে, প্রকাশ্য চলছে, দেখছেন না কি চলছে? এসব বামপন্থীদের আমাদের কোনোদিন ছিল না এসব জিনিস, কি বুঝলেন? আজকে বিপদে মানুষ পড়ে গেছে, কথা বলেন না। আজকে মানুষ বিপদে পড়েছে এমন দেখুন, এই মমতা বলেছিল আমি যদি ক্ষমতায় আসতে পারি, হ্যাঁ বামপন্থীদের একটা একটা কোমরে দড়িতে টেনে টেনে হেঁচড়ে জেলে ভরবো। হ্যাঁ কোথায় গেল Mamata Banerjee সাহেব? আপনার ফুট গেল কোথা? আপনার ফুট ঢুকে গেছে তো, হ্যাঁ লজ্জা করে না? বলেছিলে একটা বামপন্থীদের নেতাকে জেল খাটাতে পেরেছ? হ্যাঁ তোমাদের নেতারা মাতাওয়ালারা ঝেড়ে ঝুড়ে চুরি চামারি করে আজকে জেল খাটছে, চেয়ে দেখে নেন। হ্যাঁ মুখে কি কথা বলেছেন আর কি করছেন? হ্যাঁ এসব দ্বিচারিতা ধোঁকাবাজি বাংলার মানুষ জেনে নিয়েছে। আগামী ইলেকশনে এর জবাব এমন দেওয়া দেবে চিরজীবনের মতন মনে থাকবে। আমি আগেও বলেছি একবার, মনে থাকে, ঘুম তোমার ছিনিয়ে দেবো, তুমি যে করেছো কি সেই ঘুম তোমার ছিনিয়ে গেছে কি না চেয়ে গেছে, নিতে পেরেছি কি না পেরেছি বাংলার মানুষ জানে। তুই ফুরফুরা শরীফ এসে কি ক্ষতি করেছো, কি সর্বনাশ করেছো ধর্মগুরুদের সঙ্গে, হ্যাঁ পীর সাহেবদের সঙ্গে কি অত্যাচার, কি জুলুম, কি প্রশাসন দিয়ে গুন্ডাবাজি করেছো। বাংলার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি কেউ ছাড়বে না। হুম আপনি বহুত ক্ষতি করেছেন। ধর্মগুরু রেহাই পায়নি, তা সাধারণ মানুষ কি রেহাই পায়? হ্যাঁ এখনো আপনাদের বাঁচার সময় আছে। বাংলার মানুষ আগামী ইলেকশনে উচিত শিক্ষা জবাব দিয়ে হ্যাঁ বাংলা বিদায় করে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। আল্লাহ শকর করে বলছি।
আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, কাকদ্বীপ থেকে নিয়ে আপনার সন্দেশখালী, বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের উপরে কিছু উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা আক্রমণ করছে আর প্রশাসন নিষ্ক্রিয়ভাবে রয়েছে। এই অবস্থা দেখে কিছু পুরনো মানুষ বলছেন যে এত নিষ্ক্রিয় আর এত সংখ্যালঘুদের উপরে আক্রমণ দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম আমরা দেখতে পাচ্ছি।
দেখুন যে কথাটা আপনি বলছেন, ভারত স্বাধীনের পর থেকে এই ধরনের অত্যাচার তো হয়নি।
আজকে বিভিন্ন এলাকাতে মুসলমানগুলো ধরে পিটা হচ্ছে, মারছে, পিটছে, অত্যাচার করছে, খুন করছে, গরু চোর হিসাবে ধরে পিটছে, কি বুঝলেন, ট্রেন থেকে ফেলে দিতে চাইছে, কি বুঝলেন। এটা বাংলার মানুষ দেখছেন, এর আগে ছিল কখনো? হ্যাঁ, তৃণমূল আসার আগে ছিল, একটা দেখাতে পারবেন? এগুলো বাংলায় যেটা হচ্ছে, আর দোষটা দিচ্ছে BJP. এ BJP রা করেছে, BJP রা করেছে। আচ্ছা, কি বলছেন বলুন আপনারা? BJP করে, BJP টা কি? তৃণমূলটাই তো BJP, তৃণমূলটা তো আরএসএস। এই কার্যকলাপগুলো সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে যে দেখেন এই কাজগুলো করছে, এই বাংলায় ঘটানো হচ্ছে, ঘটিয়ে দোষটা দিয়ে দেওয়া হচ্ছে কার? BJP র দোষ দিয়ে ইনি গা বাঁচাবার চেষ্টা করছে, BJP র দোষ দিয়ে ইনি বলছে আমি সাদা সফেদ আলী হয়ে যেতে চাইছে। না, বাংলার মানুষ জেনে গেছে এই পশ্চিমবাংলায় যতই সব দুর্ঘটনা ঘটছে, হ্যাঁ, এই রাজ্য সরকার ষড়যন্ত্র, এই এদের নেতাদের ষড়যন্ত্র এই কাজগুলো করিয়ে দোষটা চাপানো হচ্ছে। একটা মানুষ মাথায় রাখবেন আপনারা, এর জবাব দিতে হবে। এইভাবে আপনারা বাঁচতে পারবেন না। প্রশাসন কোনো কথা বলছে না, কোনো দায়িত্ব নিচ্ছে না, চুপ মেরে আছে। কারণ কি? প্রশাসন বললেই তো BJP ঘাড়ে চাপবে, বুঝলেন না? এ কাজটা পুরোপুরি প্রশাসনকে চুপ মেরে করে, প্রশাসনের মুখ খুলতে পারবে না, প্রশাসনের ঘাড়ে ক্ষমতা নেই মুখ খুলতে পারে। হ্যাঁ, জঙ্গল রাজ চলছে, কি বুঝলেন, সমস্ত কিছু হবে, প্রশাসন চুপ মেরে থাকবে, কি বুঝলেন। অতএব ষড়যন্ত্রভাবেই এটা করে যাচ্ছে, এই সরকারের মাদাতেই কাজগুলো হচ্ছে।
ধরো আমরা দেখেছি যে এই যে কুড়িটা সংগঠন নিয়ে Naushad Siddiqui যে না নেমেছে ছাব্বিশের আগে ওয়াকফ এবং বিভিন্ন ইস্যু, ছাব্বিশে কি আরো এই একটা সিট আরো বাড়াতে পারবে বলে মনে হচ্ছে?
ভোট যদি হয়, ভোটটা যদি নির্বিঘ্নে হয়, একটা কেন কটা হবে ইনশাল্লাহ আপনি চিন্তাই করতে পারবেন না। পায়ের তলার মাটি খালি হয়ে যাবে ইনশাল্লাহ বলে দিচ্ছি। ভোটটা তো করতে দেবে না, সেই ষড়যন্ত্রটা এখন থেকে চালু হয়ে গেছে। প্রশাসনকে দিয়ে কী করে ভোটটা লুট করবো, চুরি করবো, মাস্তানকে দিয়ে ভোটটা লুট করবো কী করে চুরি করবো, বাইরে বসে গিয়ে কীভাবে লুট করবো, এখন থেকে তো ষড়যন্ত্র চালু হয়ে গেছে, কি বুঝলেন। ভোটের মধ্যে ভোট দিতে হয় ইনশাল্লাহ দেখবেন নওশাদ কোথা পৌঁছে যাবে, বামপন্থীরা কোথা পৌঁছে যাবে, Congress কোথা পৌঁছে যাবে, সেটা ইনশাল্লাহ দেখে নেবেন, আল্লাহ দেখিয়ে দেবে ইনশাল্লাহ।
হুজুর কি বলবেন, আপনার ভাইপো নওশাদকে গ্রেপ্তার করলো প্রশাসন, সেদিন রাত্রে ঘুম ভালো হয়েছিল? কেমন ভাবে কাটালেন সেদিন রাত্রিটা রাত্রিটা?
দেখুন, এই রাজ্য সরকার যেসব জিনিস ঘটাচ্ছে, পুরোপুরি পরিকল্পিতভাবে এইসব জিনিসগুলো ঘটানো হচ্ছে। বিশেষভাবে আন্দোলনটা প্রত্যেকটা মানুষের অধিকার আছে, ভারতবর্ষ সংবিধান আইন, প্রত্যেকটা মানুষ আন্দোলন করবে, করার অধিকার দিয়েছে সংবিধান। কিন্তু এই রাজ্য সরকার অন্য কোনো দলমতকে আন্দোলন করতে দেবে না, কেবলমাত্র BJP সে আন্দোলন করবে, BJP যা কিছু বলবে কোনো রকম আঘাত করা হবে না, যাই করেন। আজকে আমার ভাইপো আন্দোলন যেটা করছেন চাকরির বিষয় নিয়ে এবং অকাপ সম্পদ,
এসআইআর নিয়ে।
তবে এসআই নিয়েও করেছিলেন, একটা নয় প্রায় আঠারো থেকে কুড়িটা দল মিলে একত্রিত হয়ে করে যাচ্ছে। তাদের নেতা নীতি সব সমস্ত কিছু আছে, কোনো নেতা নেত্রীকে না দেখিয়ে খালি নওশাদকে দেখানো হচ্ছে, সেগুলো ঢেকে রাখা হচ্ছে। এবং সেই জায়গাতে প্রশাসন যে কিভাবে নিয়ে যাচ্ছে টানা হিঁচড়া করে, এবং যে প্রশাসনের ভিতর থেকে যে আমার ভাইপোটার পেটে ঘুষি মেরেছে, সেই প্রশাসনটা কোথায় গেল? ঘুষি মারার অধিকারটা ওকে কে দিয়েছে? সংবিধান কি বলেছে আন্দোলন করতে গেলে নেতাদের কথা ধরে মারো, পেটো ঘুষি মারো, লাঠি মারো? পুলিশের একমাত্র অধিকার হচ্ছে ধরে নিয়ে যা, আইন সম্মত আপনি দু ঘন্টা চার ঘন্টা রেখে ছেড়ে দেবেন, দেশের বড় নেতা। আর আপনি ধরে পিটছেন, মারছেন, হ্যাঁ, জনগণ যদি আপনাকে ধরে বেঁধে নিয়ে যে কোর্টে চালান করে সেটা কেমন হবে? বা জনগণের কি অধিকার নেই? আপনি সংবিধান আইন লঙ্ঘন করবেন, সেটা জনগণ মানবে কেন? জনগণের তো তাহলে আপনাকে ধরে বেঁধে নিয়ে যে কোর্টে চালান দেবে। হ্যাঁ, পুলিশকে তো এই ক্ষমতা দেওয়া হয় না। আপনি মানলেন, কিভাবে মেরেছেন, কারণ কি? কত বড় কমন মনোভাব এই এই Mamata Banerjee. মুসলমান বিদ্বেষ কেন? আরএসএস কোনোদিন মুসলমানকে মেনে লাইনে নেবে না। আরএসএস হচ্ছে মুসলমান বিদ্বেষ, আর মমতা হচ্ছে পাক্কা আরএসএস। মোহন ভগবত বলেছিল মা দেবী দুর্গা, এই মমতাকে বলেছিল দুর্গারূপে পশ্চিমবাংলায় আমাকে এনেছে। হ্যাঁ, আজকে শুভেন্দুরা কি করেছে? হ্যাঁ, দেখলেন না ঘেরাও করে কলকাতায় পুলিশগুলোকে কুকুরের মতো মেরেছে, কুত্তার মতো মেরেছে, গলায় পা দিয়ে লোকড়েছে। হ্যাঁ, বাংলার মানুষ দেখতে পাচ্ছেন না? উনি চুম্বরে বসে আছেন, দেখছেন। হ্যাঁ, এখান থেকে।